দুধের সর আর ক্ষীর গ্রেট করা, দুধ, চিনি, কাজু বাদাম দিয়ে ফুটাতে হবে দুধটিকে। এর মধ্যে দেওয়া হবে ক্ষীর গ্রেট করা। ভালো করে মিক্সিং করে ফুটাতে হবে। এইদিকে দুধের সর আর ক্ষীর একসাথে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে এটিকে গোল গোল সাইজ করে ঘিতে ভাজতে হবে। ঘিতে ভাজার জন্য দেওয়া হলো সর আর ক্ষীর। এপাশ ওপাশ করে দুপাশই ভাজা হবে, দেখতে লালচে হবে, ঠিক এই রকম হবে ভাজার পর। এরপর দুধ, কাজু, চিনি আর ক্ষীর একসাথে ফুটাতে হবে। দুধটাকে খুব ভালো করে ফুটাতে হবে এবং দুধটা যেন ঘন হয়। দেখতেই পাচ্ছেন ঘন হয়ে গেছে। এইবার যখনই ঘন হয়ে যাবে তখনই কিন্তু ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। ভেজে রাখা বড়াগুলো এবার দুধের মধ্যে দিয়ে দেওয়া হলো। কাজু বাদাম, ক্ষীর আর এই বড়া তৈরি হয়ে গেল আজকের মিষ্টির একটা নতুন রেসিপি। তো বন্ধুরা, আপনারাও বানিয়ে নিন ঠিক এইভাবে।